আর খড়ি দিয়েন না। আর খড়ি দিয়েন না।
না, আর খড়ি দিব না। আমরা হচ্ছে মাটির চুলায় পিঠা বানাচ্ছি, ভাপা পিঠা। আমার মাটির চুলার ভাপা পিঠা। দেখা যাক, আমার চুলায় ভাপ উঠে গেছে। হ্যালো গাইস, আমার চুলার ভাপ, এটা আমার মাটির চুলা, মাটির চুলায় বানাচ্ছি আমি ভাপা পিঠা। আহা, দেখা যাক। আর একটা রেডি করে রাখি, ততক্ষণে আমার পিঠা হয়ে যাবে। পরীক্ষা চলতেছে, পরীক্ষা, দেখি যে মাটির চুলায় কেমন হয়। যাদের যাদের খাইতে ইচ্ছা করে তারা তারা চলে আসবেন আমার মাটির চুলার পিঠা খাইতে। কাছাকাছি যারা যারা আছেন মিস করবেন না। এটা রেডি করে রাখলাম, এটা রেডি করে রাখা হলো। হতে থাক আমার পিঠা।